ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এর ফলে যান চলাচল বন্ধ রয়েছে। সকাল 10টার দিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী শাহবাগে অবস্থান নেন। সকাল 9:30 থেকেই তারা শাহবাগ মোড়ে জড়ো হতে থাকেন এবং জানান, আজ বিকেল 5টা পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলবে।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
বিভিন্ন শাখা ইউনিটের নেতাকর্মীরাও এই কর্মসূচিতে অংশ নিয়েছেন।
মোড় কেন্দ্রিক এবং
এদিকে অবস্থানের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ পড়ে ভোগান্তিতে।
গ্রেপ্তার করা হয়েছিল। গতকালকে আরো তিনজনকে
আর সড়ক অবরোধের কারণে শাহবাগ, টিএসসি, বাংলা মোটর, কাঁটাবন, মতিঝিল সহ আশপাশের এলাকা জুড়ে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। অফিসগামী মানুষ থেকে শুরু করে হাসপাতালের রোগী, শিক্ষার্থী সবাই চরম দুর্ভোগে পড়েছে।
মুষলধারে বৃষ্টি যখন হচ্ছিল এরপরে তারা সড়ক বন্ধ করে দেয় এবং এর কারণে আটকানো এইদিকে শাহবাগের এই
আমাদের সহকর্মী মনিরুল ইসলাম খোঁজ খবর রাখছেন, আমরা একটু দেখে আসতে চাই তার কাছে কি আপডেট আছে। মনির, এই মুহূর্তে শাহবাগ মোড়ের কি চিত্র দেখছেন একটু আমাদেরকে জানাবেন।
জি ধন্যবাদ। শাহবাগের চিত্র বলতে এটা একদিকে আন্দোলন চলছে আর একদিকে চলছে মানুষের ভোগান্তি। আসলে এই ভোগান্তিটা না দেখলে বিশ্বাস করা যাবে না যে মানুষ আসলে কতটা নরক যন্ত্রণার মধ্যে আছে এই আন্দোলনের কারণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাম্য হত্যার প্রতিবাদ, সাম্য খুনের বিচার এবং এই দাবিতে গত কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছে ছাত্রদল। গত কয়েকদিন এই শাহবাগ মোড়েই 3 থেকে 4 দিন টানা বিকেল বেলায় 3টা থেকে 5টা পর্যন্ত তারা আটকে রেখে অবরোধ করে আন্দোলন করেছে। আজকে সেই কর্মসূচিটা এসে দাঁড়িয়েছে সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত। অর্থাৎ বুঝেন যে একদিকে মৎস্য ভবনে ইশরাক সমর্থিত বিএনপি নেতাকর্মীদের আন্দোলন চলছে, অন্যদিকে এই যে শাহবাগ মোড় থেকে শুরু করে ইন্টারকন্টিনেন্টাল মোড় পর্যন্ত এত ব্যস্ততম একটা সড়ক আটকে রাখা হয়েছে। এতে করে রাজধানীবাসীর বা এই পুরো ঢাকার মানুষের অবস্থা আজকে যে অবর্ণনীয়, সকাল থেকে সে অবর্ণনীয় অবস্থা আসলে নিজের চোখে না দেখলে বলা যাবে না, বোঝা যাবে না। আসলে সকাল থেকে বৃষ্টি এবং এর কারণে যানবাহন তো আটকে গেছেই। এই যে আমি আমার পাশে যেমনটি দেখছেন, এই যে শাহবাগ থেকে নিউ মার্কেট অঞ্চল জুড়ে এই যে পুরোটা রাস্তা একেবারে ব্লক হয়ে আছে, পুরোটা রাস্তা যানজটে নিমজ্জিত এবং গণপরিবহন একেবারে নাই বললে চলে, গাড়ি ঘোড়া একেবারে চলছে না। যে কারণে এই আপনি জানেন যে আশপাশে বেশ কয়েকটি হাসপাতাল, অন্যদিকে ঢাকা মেডিকেল, বারডেম রয়েছে, পাশে বঙ্গবন্ধু মেডিকেলের বেশ কয়েকটি ইউনিট, বারডেম হাসপাতাল, এই সব কিছু মিলে রোগীরা বাচ্চা কাচ্চা কোলে নিয়ে সবাই দূর দূরান্ত অনেক কিলোমিটার পর কিলোমিটার মানুষকে হেঁটে যেতে হচ্ছে। এতে করে চরম দুর্ভোগ। আসলে মানুষ, সাধারণ মানুষ যারা বলছেন এই ভোগান্তিতে পড়ছেন, এই বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল, তাদের থেকে শুরু করে বিভিন্ন সময় যারা এই যে আন্দোলন করেন, নামে বেনামে আন্দোলন করে, কারণে অকারণে আন্দোলন করে মানুষকে আসলে যারা কষ্ট দেয়, এই নগরবাসীর ভোগান্তিতে পড়া নগরবাসী প্রত্যেককেই বলছেন যে এই আন্দোলনগুলো আসলে টেবিলে আলোচনার মাধ্যমে প্রত্যেকটা বিষয় সমাধান করা যায় কিনা, আন্দোলনগুলো আসলে একটা নির্দিষ্ট জায়গায় করা যায় কিনা, মানুষকে ভোগান্তি না দিয়ে। এবং আপনি জানেন যে আজকে বৃহস্পতিবার সপ্তাহের কর্মদিবসের শেষ দিন, এতে করে এই সপ্তাহের শেষ দিনের কাজগুলো মানুষ করতে যায়, স্কুল কলেজ আছে আশপাশে, বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান আছে। আসলে সব মিলে প্রচুর ভোগান্তিতে মানুষজন। ছাত্রদলের পক্ষ থেকে নগরবাসীর কাছে দুঃখ প্রকাশ করা হয়েছে। দুঃখ প্রকাশ করে বলছেন যে ছাত্রদলের এই যৌক্তিক আন্দোলনে নিশ্চয়ই সরকার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সাড়া দিবে।
বেশ বিস্তারিত করে জানাচ্ছিলেন, অনেক ধন্যবাদ মনির।